2024-এর অগস্টের পর থেকে এখন পর্যন্ত আমরা প্রতিনিয়ত একটা খবর দেখছি। খবরটা কি? খবরটা হলো পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশিদের জন্য ভিসা কঠিন হচ্ছে, ভিসা জটিল হচ্ছে, ভিসা প্রসেসিং জটিল হচ্ছে, ভিসা বন্ধ করে দেওয়া হচ্ছে। তো এই যে ভিসা নিয়ে এই জটিলতা, এই জটিলতার জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের রেমিট্যান্স যোদ্ধারা এবং আমাদের শ্রম অর্থনীতি। রেমিট্যান্স আমাদের অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি। এই সত্যটাকে উপলব্ধি করে, এই সত্যটাকে স্বীকৃতি দিয়ে শেখ হাসিনা আমাদের শ্রমিকদের রেমিট্যান্স যোদ্ধা হিসেবে মর্যাদা দিয়েছিলেন এবং তিনি করেছিলেন কি, তারা তাদের টাকার উপর আরো 2.5% প্রণোদনা যোগ করেছিলেন। অর্থাৎ আপনি যদি একজন রেমিট্যান্স যোদ্ধা হন এবং আপনি যদি আপনার পরিবারকে 10 টাকা পাঠান, তাহলে আপনার পরিবার আসলে 12.5 টাকা পাবে। তিনি তাদের জন্য আরো অনেক ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করেছিলেন। ধরেন বিমানবন্দরে তিনি রেমিট্যান্স যোদ্ধাদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করেন। পরবর্তীকালে আমরা দেখেছি এই সুযোগ সুবিধাগুলো আমাদের অন্তর্বর্তী সরকার বলার চেষ্টা করেছিল যে সেটা নাকি তারা করেছে, অর্থাৎ একটা ক্রেডিট চুরি করলো তারা। হ্যাঁ, তো এই সমস্ত সুযোগ সুবিধা করার পরেও আমি এটাকে জুলাই সন্ত্রাসী বলবো, যে জুলাই সন্ত্রাস হয়েছিল সেই জুলাই সন্ত্রাসের সাথে তারা একাত্মতা বোধ করেছিল এবং তার ফল হিসেবে তারা রেমিট্যান্স দেওয়া বন্ধ করে দিয়েছিল। তো যাই হোক, রেমিট্যান্স প্রতি মাসেই বাড়ছে আমরা দেখছি, এবং এটা প্রতি বছরই বাড়বে, এটাই নিয়ম। একবার ফিনিক্স মেমোর আলোচনায় আমরা বলেছিলাম সে কথা, বলেছিলাম যে যে কোনো দেশের বিদেশি শ্রম বাজারের অবকাঠামোটা যদি ঠিক থাকে তাহলে এই রেমিট্যান্স প্রতি বছর বাড়বে এবং সেটাই আমাদের দেশে হচ্ছিল, সেটাই আমাদের দেশে হবে। সুতরাং আপনারা কেউ যদি মনে করে থাকেন যে এই যে এখন যে রেমিটেন্সের ফ্লোটা দেখতে পাচ্ছেন এটার পিছনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকমের কৃতিত্ব আছে, সেটা কিন্তু ঠিক না। তো বৈদেশিক শ্রম বাজারের অবকাঠামোটা আমাদের দেশে যে খুব বেশি গোছানো বা ভালো এটা কিন্তু নয়, এটা কেউই বলতে পারবে না, আমি তো বলতে পারবোই না, আমি বলবো না। যে রেমিট্যান্স যোদ্ধাদের রক্তের উপর এদেশের অর্থনীতির প্রায় পুরোটা নির্ভরশীল, আমরা তাদের কখনোই মর্যাদা দিতে পারিনি, কোনো সরকারের আমলেই আমরা মর্যাদা দিতে পারিনি। অনেক অনেক হৃদয় বিদারক ঘটনার কথা আমরা জানি, আমরা আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে জানি, আমরা পার্সোনাল অভিজ্ঞতার মধ্যে থেকে জানি, আমরা সোশ্যাল মিডিয়া থেকে জানি, কিন্তু এত কিছুর পরও মানুষ যাচ্ছে কিন্তু বিদেশে, জীবিকা টানে যাচ্ছে, জীবনের প্রয়োজনে যাচ্ছে। হ্যাঁ, তো যাবেই, মানুষ যাবে, এই যাওয়াকে আমরা থামিয়ে রাখতে পারবো না। কিন্তু এই যে তারা যাচ্ছে, তারা আমাদের দেশের জন্য এত এত রেমিট্যান্স পাঠাচ্ছে, কিন্তু তাদের উপর এই যে অত্যাচার, এই যে অবিচার, এটা আমরা কখনোই অ্যাড্রেস করতে পারিনি, কখনো ঠিক করতে পারিনি। কিন্তু গবেষকদের মতে এটা ওভারকাম করার একটা উপায় হলো কয়েকটা পার্টিকুলার দেশে শ্রমিক না পাঠিয়ে অনেকগুলো দেশে শ্রমিক পাঠানোর ব্যবস্থা করা। এবং সেটা যদি করা হয় তাহলে প্রতিযোগিতামূলক শ্রম বাজারে অটোমেটিক্যালি এটা সিস্টেমাইজ হয়ে যাবে। তবে গত এক বছরে অনেক দেশে শ্রমিক পাঠানো তো দূরে থাক, যে কয়টা দেশে ইভেন আমাদের শ্রমিকরা যেত সেই দেশগুলোর দরজাও আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এই স্লাইডটা দেখুন, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি শ্রমিক যায় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, সিঙ্গাপুর, মালয়েশিয়া ইত্যাদি দেশে। হ্যাঁ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে আমাদের সবচেয়ে বেশি শ্রমিক যায়, সেটা আমরা অনেকেই জানি। সম্প্রতি আপনারা একটা খবর দেখেছেন হয়তো যে সৌদি আরব আমাদের দেশ থেকে বিপুল সংখ্যক শ্রমিক নিবে। একটা কথা শুধু এখানে মেনশন করতে চাই যে এই যে সৌদি আরব এখন অনেক শ্রমিক নিচ্ছে, এর আন্ডারগ্রাউন্ড ওয়ার্কটাও কিন্তু আগের সরকার আওয়ামী লীগ সরকারের করে যাওয়া, নতুন সরকার নতুন করে কিছু করেনি। কিন্তু এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত মানে সৌদি আরব ছাড়া এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে এবং ওমানে আমাদের জন্য ভিসা বন্ধ রয়েছে। জুলাই সন্ত্রাসের সময় সংযুক্ত আরব আমিরাতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা আন্দোলন করেছিলেন এবং এই কারণে সেখানে অনেককে গ্রেফতার করা হয়। সেই গ্রেফতার করার পরে 3 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, 53 জনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং একজনকে 11 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। হ্যাঁ, পরে আমরা দেখেছি যে তাদের মধ্যে 188 জন কারামুক্ত হয়ে দেশে ফিরেছেন, তবে সেখানে এখনো কিন্তু 23 জন কারাগারে আছেন। খুবই দুঃখের একটা সংবাদও আপনারা হয়তোবা দেখেছেন, এই 23 জনের মধ্যে একজন জুলাই যোদ্ধা, তিনি কারাগারে সম্প্রতি মারা গেছেন। ভাবুন মানে কতটা হৃদয় বিদারক একটা ঘটনা। মানে এই শ্রমিক ভাইয়েরা তো নিজেদের সব কিছু বিক্রি করে যায়, মানে তাদের যতটুকু সম্বল আছে ততটুকু বিক্রি করেই তারা সেই দেশে যায়। এই যে এই কাজটা তারা করলো, জুলাই যোদ্ধাদের সাথে তারা একাত্মতা বোধ করলো এবং তারপরে কারাগারে গেল, তারপরে যে তারা তাদের জীবনটাকে এখন এরকম করে ফেললো, তারা তো মনে হয় না তাদের এরকম হিস্ট্রি নিয়ে আর কোনো দেশে যেতে পারবে। সুতরাং তারা শুধু তাদের জীবনটাই শেষ করে দিলেন না, এই যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের অন্যান্য শ্রমিক ভাইদের জন্য ওমানের রাস্তাটা, আরব আমিরাতের রাস্তাটা কিন্তু বন্ধ করে দিলেন। দেখেন এই জুলাই সন্ত্রাস কতভাবে আমাদের দেশের ক্ষতি করলো।
গত বছরের জুন থেকে এগুলো ছাড়াও গত বছরের জুন থেকে মালয়েশিয়ার শ্রম বাজার আমাদের জন্য বন্ধ হয়ে আছে। এই শ্রমিকেরা আমরা শুনেছি, আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন এবং আমরা যে আমি বলতে চাই না যে তারা এখনই সেই সমস্যায় পড়ছেন, সবসময় পড়তেন। আমরা কোনো কালেই বিদেশে তাদের নিরাপত্তা সুরক্ষা করতে পারিনি, আমরা দেশে তাদের অধিকার সমুন্নত রাখতে পারিনি, তাদেরকে ঠিক মর্যাদাটা কখনোই দিতে পারিনি, তাদেরকে মর্যাদাপূর্ণ স্থানে আমরা কখনোই প্রতিষ্ঠা করতে পারিনি। সেগুলো আমরা প্রতিনিয়ত সংবাদপত্রে দেখেছি। কিন্তু গত এক বছরে কাগজপত্রের জটিলতার জন্য যেই হারে শ্রমিকরা ফেরত আসছে, এটা অন্য কোনো বছরে আর হয়নি। দেখুন, এপ্রিলের 24 তারিখে একটি খবর এসেছিল যে মালয়েশিয়া সরকারের সব শর্ত মেনে নিয়ে যে কোনো মূল্যে শ্রম বাজার যেন খুলে দেওয়া হয়। তারা দাবি জানিয়েছিল যেন খুলে দেওয়া হয়, তা না হলে 12 লাখ কর্মীর যে চাহিদা মালয়েশিয়া রয়েছে সে বাজার বাংলাদেশের হাতছাড়া হয়ে যাবে। এরপরে এই দুই দেশ অর্থাৎ মালয়েশিয়া এবং বাংলাদেশের সঙ্গে অনেক আলোচনা হয়েছে, কিন্তু এই 12 লাখ কর্মী নিয়ে কি আলোচনা হয়েছে সেটা আমরা এখনো জানতে পারিনি। যেটা আমরা জানতে পেরেছি সেটা হলো এখানে অনেক অনেক শ্রমিক দলে দলে ফেরত এসেছে বাংলাদেশে। শুধু মালয়েশিয়া থেকেই নয়, এছাড়াও বিভিন্ন দেশে ধরেন বৈধ কাগজপত্র নিয়ে আছে আমাদের রেমিট্যান্স যোদ্ধারা, তাদেরকেও ফেরত পাঠানো হয়েছে, কিংবা বিভিন্ন দেশে শ্রমিকরা বিভিন্ন জটিলতার মধ্যে এখনো আছে, তাদের সেখানে থাকাটা অনিশ্চিত হয়ে পড়ছে। এই যে এই জুনের 27 তারিখে একটা খবর দেখাই আপনাদের। এই জুনের 27 তারিখে 36 জন বাংলাদেশি নাগরিককে মালয়েশিয়া থেকে ফেরত পাঠিয়েছে, বলেছে তারা জঙ্গি গোষ্ঠীকে টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত আছে, মালয়েশিয়া সরকার বলেছে বাংলাদেশকে। এদের মধ্যে কয়েকজনকে আবার তারা সেখানে রেখেও দিয়েছে ফার্দার জিজ্ঞাসাবাদের জন্য, কেননা তারা বুঝতে চায় যে এই জঙ্গি গোষ্ঠী কি তাদের দেশকেও কোনোভাবে হুমকিতে ফেলছে কিনা। খুব স্বাভাবিক ব্যাপার, আমি আপনি হলেও করতাম, বাংলাদেশেও যদি এরকম একটা পরিস্থিতি হতো আমরাও সেটা করতাম, তাই না? তো ঘটনা দেখুন, এই ঘটনার ঠিক পরপরই মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে 96 জন বাংলাদেশিকে তাদের বর্ডার কন্ট্রোল এবং প্রোটেকশন এজেন্সি আবার ধরে ফেরত পাঠিয়েছে। এসব কি পশ্চিমা বিশ্ব বা অন্যরা দেখছে না বা তারা কি সতর্ক হবে না? হবে কিন্তু।
এখন আমরা বাংলাদেশে গত এক বছর ধরে যা চলছে, হ্যাঁ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ভঙ্গুর অর্থনীতি এবং সামাজিক অস্থিরতা, এই সব কিছুই আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের প্রতি এক ধরনের নেতিবাচক ভাবমূর্তি কিন্তু তৈরি করেছে, তাই না? আমাদের প্রতি তারা কনফিডেন্স হারিয়েছে, আমরা আন্তর্জাতিকভাবে বিশ্বাসযোগ্যতা হারাচ্ছি। মানে অনেকে এখন মনে করছে যে বাংলাদেশ এখন একটা জঙ্গি বানানোর ঘাঁটি, অতএব তারা জেনে শুনে কেন এই জিনিসের মধ্যে দিয়ে যাবে, আমি আপনি হলেও যেতাম না। সোজা কথায় এখন তারা যেটা করছে, তারা বিভিন্ন বিভিন্ন রকমের নিয়ম নীতি করে আমাদের দেশ থেকে জনশক্তি নেওয়াটা তারা আটকাতে চাচ্ছে, তাই না? আর সে কারণেই এটা আমরা দেখতে পাচ্ছি যে ভিসা জটিলতা দেখা দিচ্ছে, ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, ভিসার পাওয়াটা কষ্টকর হচ্ছে। এটা ভবিষ্যতে আরো হবে, আপনারা শুধু দেখতে থাকুন। অথচ দেখুন, এই সরকার রেমিটেন্সের প্রবাহকে নিজেদের কৃতিত্ব বলে দাবি করছে, অথচ এই যে শ্রমিকরা বিভিন্ন দেশে কাগজপত্রের বৈধতা নিয়ে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের যে বিভিন্ন নিরাপত্তাজনক ইস্যু দেখা দিচ্ছে, হ্যাঁ, এই তাদের যে ভিসা নিয়ে বিভিন্ন জটিলতা দেখা দিচ্ছে, সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত আজকে ১৩ মাসেও তারা কোনো পদক্ষেপ নেয়নি। শুধু তাই নয়, আপনাদেরকে খুব অবাক করে দিয়ে আমি একটা জিনিস দেখাই, শুধু তাই নয়, দেশের ভিতরেও তারা রেমিট্যান্স যোদ্ধাদের নিয়ে নানা হিসাব নিকাশ শুরু করেছে। এই যে এই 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 তথ্যটা দেখুন, এই সরকার ক্ষমতায় এসে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে বরাদ্দ ছিল সেটা ২৫% কমিয়ে দিয়েছে। মানে গত বছরের তুলনায় এই বছর ২৫% কমিয়ে দিয়েছে। হ্যাঁ, মানে ঘটনা এখানেই শেষ নয়। সম্প্রতি আপনারা দেখেছেন যে আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল আমাদের সরকারকে বলেছে যে তোমরা যদি আমাদের ঋণ পেতে চাও তাহলে আমাদের একটা শর্ত আছে। শর্তটা কি? তোমাদের প্রবাসী আয়ের উপর ২০% কর বসাতে হবে। আইএমএফ এর শর্ত কোন দিকে যায় আমি জানি না, আমি এখনো বুঝতে পারছি না, এটা আমরা ভবিষ্যতে হয়তোবা জানতে পারবো। অতএব আমরা কি এটা এখন আমার রীতিমতো ভয় লাগছে যে আমাদের রেমিট্যান্স যোদ্ধাদের কি ১২-২০% কর দিতে হবে কিনা।
এখন দেখুন, শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনূস দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। এই ১৩ মাসে উনি মনে হয় ১৩টা দেশে ঘুরে বেরিয়েছেন, তাই না? কিন্তু তিনি একদিকে তার প্রতিটি সফরে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন, অন্যদিকে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের দেশের অর্থনীতিটাকেও উনি বিপর্যয়ের মধ্যে ফেলছেন। আমাদের রেমিটেন্সের যে ফ্লোটা সেটাকে উনি হুমকির মুখে ফেলে দিচ্ছেন। কোনো দেশ থেকে কোনো ধরনের সুসংবাদ আনা তো দূরে থাক, তিনি আমাদের রেমিট্যান্স যোদ্ধাদের জন্য আরো দুঃসংবাদ বয়ে নিয়ে আসছেন প্রতিনিয়ত। একটা কথাই বলতে চাই, রেমিট্যান্স যোদ্ধারা, রেমিট্যান্স ভাইয়েরা, আপনারা অনেক ভালো থাকেন। আমরা বাংলাদেশের জনগণ সবসময় চাই, কারণ আপনাদের রক্তের টাকার উপর আমাদের এই অর্থনীতি চলছে। হ্যাঁ, আপনাদের কষ্টের টাকায় আমাদের অর্থনীতি চলছে। যে সরকারই আসুক না কেন, আমরা আপনাদের নিরাপদ জীবন কামনা করি, আমরা আপনাদের মর্যাদা কামনা করি, আমরা আপনাদেরকে মর্যাদা দিতে চাই। আপনাদের কাছে মাথা নুইয়ে, আপনাদের প্রতি মাথা নুইয়ে সম্মান জানানো ছাড়া আমাদের আর কিছু করার নাই। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা।